Hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে দুটো লেটেস্ট আপডেটস নিয়ে। তো দুটোই কিন্তু দেব সংক্রান্ত বিষয় আপডেট। তো আমরা সকলেই জানি যে দেবের আপকামিং ছবির মধ্যে যে দুটো ছবি নিয়ে বিশাল লেভেলে চর্চা হচ্ছে, সেটা হচ্ছে এক হচ্ছে সৃজিত মুখার্জির সাথে আসা ছবি Tekka এবং অন্যটা হচ্ছে দেবের মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি Khadaan। তো এই দুটো ছবি কিন্তু আসতে চলেছে এই বছরে এবং দুটো ছবি নিয়ে বিশাল লেভেলে মানে একটা মানুষের মধ্যে একটা অ্যান্টিসিপেশন ঘটেছে। তো প্রথম কথা, দেবের যে Tekka ছবিটা, সেটা নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে যে আমরা সকলেই জানি যে সৃজিত মুখার্জির ছবিতে রূপম ইসলাম, অনুপম রয় এদের কিন্তু মিউজিক কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু এই ছবিটা কিছু রিজন ওয়াইজ এই ছবিটা থেকে অনুপম রয়ের মিউজিক কিন্তু আর হচ্ছে না। অনুপম রয় এই ছবির মিউজিক থেকে বেরিয়ে এসছে এবং এই ছবিটা মিউজিক দেবে রণজয়। রণজয়কে এর আগেও মিউজিক দিতে দেখা গেছে নানান ছবিতে, সে কিন্তু তার মিউজিক কিন্তু খারাপ নয়। এবং শোনা যাচ্ছে এটা এই ছবিতে দুটো গান থাকতে চলেছে এবং এই দুটো গানের মধ্যে একটা গানে অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষালের গান থাকতে চলেছে। অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল তারা দুজন যখন একসাথে কোলাব করেছে, একসাথে তাদের গান এসছে এবং সেটা বাংলা ভাষায়, সেটা মারাত্মক শুনতে লেগেছে। এবং সৃজিত মুখার্জি থ্রিলিং ঘরানা হোক এবং যেরকমই কনসেপ্টের ওপর বেসড করা ছবি হোক, সৃজিত মুখার্জির ছবিতে গান সবচেয়ে বেস্ট হয় বাংলা ছবিতে এখনকার দিনের মধ্যে। মানে সে যে লেভেলের গান তার ছবিতে ডিজাইন করা হয় সেটা কিন্তু দেখতে ব্যাপক লাগে। এবং দেব এবং রুক্মিণী এবং তার সাথে অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষাল, ব্যাপক লাগবে একটা এরকম কাইন্ড অফ কিছু দেখতে। তো আমি বিশালভাবে এক্সাইটেড এই জিনিসটা নিয়ে। সেকেন্ড যেটা আমার সবচেয়ে বেশি বেস্ট লেগেছে সেটা হচ্ছে যে Khadaan ছবিটা, এই ছবিটা কিন্তু নিয়ে বিশাল একটা বড় আপডেট উঠে এসেছে যে এই ছবির যে একজন অভিনেতা, মানে যে এই ছবির অ্যান্টাগনিস্টের চরিত্র প্লে করছে সুমিত গাঙ্গুলি, যাকে আমরা খুব পরিচিত একটা নাম হিসাবে জানি বাংলা ইন্ডাস্ট্রির, এবং বাংলা ইন্ডাস্ট্রির অনেক ছবিতে তাকে আমরা দেখেছি কাজ করতে। এর আগে প্রায়শই তাকে সব কমার্শিয়াল ঘরানার ছবি দেখা যেত। এখন কমার্শিয়াল ঘরানার ছবি কম হয়ে গেছে বলে তাকে সেরকম লেভেলে ছবি করতে আমরা দেখি না। সুমিত গাঙ্গুলি কিন্তু খাদানে কাস্ট হয়েছে এবং খাদানে তিনি জানিয়েছেন যে খাদানে শুধুমাত্র তিনিই নয়, তিনি ছাড়াও খাদানের যে কনসেপ্টটা সেটা পুরো গ্যাংস্টার মাফিয়া এবং প্রত্যেকটা গ্যাংস্টারের এক একটা জায়গায় বিশালভাবে ইম্পর্টেন্স আছে। প্রত্যেকটা চরিত্রকে আলাদা আলাদা লেভেলে খুব লেভেলে ইম্পর্টেন্স দিয়েছে এবং যে গ্যাংস্টার কালচারটাকে যেভাবে দেখিয়েছে, কোল মাফিয়ার যে কালচারটা, সেটা কিন্তু অনবদ্য। এবং Khadaan বিশাল বড় স্কেলে তারা ডিজাইন করছে, বিশাল বড় স্কেলে তারা ভাবনা চিন্তা করছে এবং অবশ্যই এই ছবিটা দুটো পার্টে আসবে, সেটা সুমিত গাঙ্গুলি জানায়নি, সেটা আমি বলছি। এটা আপডেট ওয়াইজ উঠে আসছে। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত, কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.